আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। প্রিয় নবী রাসূল আরবি আখরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি আত্মিক ব্যাধি অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানে আমরা কোনো একটি আত্মিক ব্যাধি নিয়ে আলোচনা করে থাকি। আজও এর ব্যত ঘটবে না, আজও ইনশাআল্লাহ আজ্জা আমরা একটি আত্মিক ব্যাধি নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে নিফাক। আমরা এই অনুষ্ঠানে নিফাকের সংজ্ঞা, আল্লাহ আজ্জা কুরআনে কারীমের মধ্যে নিফাক সম্পর্কে কি বলেছেন, তাফসিরের মধ্যে কি রয়েছে, হাদিসে কারীমের মধ্যে এ ব্যাপারে কি আলোকপাত করা হয়েছে সে সম্পর্কে আমরা জানব, বুজুর্গানি দিনের উক্তির মাধ্যমে জানব। আর নিফাকের মতো গুনাহের মধ্যে জড়ানোর কারণ কি এবং এ থেকে বাঁচার উপায় কি আমরা জানার চেষ্টা করব। আসুন আমরা দেরি না করে আমরা আমাদের আলোচনা শুরু করি। আর নিফাকের সংজ্ঞা কি আমরা শুনি। মুখে মুসলমানিত্বের দাবি করা আর অন্তরে ইসলামকে অস্বীকার করা, এটা হচ্ছে নিফাকে এতেকাদি। আর মুখ এবং অন্তর যদি এক না থাকে, দুটোই এক না থাকে, তখন হবে নিফাকে আমালি। আল্লাহ আজ্জা কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহ ওয়া হুয়া খাদিউহুম, নিশ্চয়ই মুনাফিকরা আল্লাহ তাআলাকে ধোঁকা দিতে চায়, ওয়া হুয়া খাদিউহুম, আল্লাহ তাআলা তাদেরকে গাফেল করে মারবেন। ওয়া ইদা কামু ইলা সলাতি কামু কুসালা, তারা যখন নামাজে দাঁড়ায় তখন অলসতার সাথে দাঁড়ায়। ইউরাউনান নাস, এবং মানুষ দেখানোর জন্য তারা নামাজ আদায় করে। ওয়ালা ইয়াযকুরুনাল্লাহ ইল্লা কালিলা, এবং তারা আল্লাহ তাআলা জিকির করে না তবে সামান্যটুকু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও এক জায়গায় ইরশাদ করেন যে ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, এবং তুমি তাদের জন্য কোনো সাহায্যকারী পাবে না। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন মুনাফিকদের ব্যাপারে কেমন সতর্ক বাণী এসছে। সদরুল ফাজিল হযরত আল্লামা মৌলানা সৈয়দ মুহাম্মদ নাঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহি খাজাইনুল ইরফানের মধ্যে এই আয়াতে মোবারকার আলোকে ইরশাদ করেন, মুনাফিকের আযাব কাফির থেকেও অধিক, কেননা সে দুনিয়ার মধ্যে ইসলামকে প্রকাশ করে মুজাহিদদের থেকে নিজেদেরকে রক্ষা করেছে, আর কুফর করার পরও মুসলমানদেরকে ধোকা দিয়েছে, আর ইসলামের সাথে কি করেছে, ইসলামকে নিয়ে হাসি ঠাট্টা করা তাদের বৈশিষ্ট্য ছিল। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এটা 1400 বছর ধরে চলে আসছে। মুনাফিকরা সবসময় মুসলমানদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করেছে। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে হুজুর নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, চারটি আলামত যে ব্যক্তির মাঝে পাওয়া যাবে সে হবে খালিস মুনাফিক। নাম্বার 1, যখন তার কাছে আমানত রাখা হয় তখন সে খেয়ানত করে। নাম্বার 2, যখন কথা বলে তখন মিথ্যা বলে। যখন ওয়াদা করে তখন ওয়াদার খেলাফ করে। আর যখন ঝগড়া করে তখন গালি দেয়। তো যার মাঝে এই চারটি আলামত পাওয়া যাবে সে হবে খালিস মুনাফিক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা আমাদেরকে নিফাক থেকে হেফাজত করুক। নেফাকে এতেকাদি কুফরের সবচেয়ে বড় স্তর। যারা এমন মুনাফিক, যারা এতেকাদিগতভাবে মুনাফিক, কাল কেয়ামতের দিন সব সময়ের জন্য, চিরকালের জন্য জাহান্নামের মধ্যে সবচেয়ে নিম্ন স্তরে থাকবে। অথচ নিফাকে আমালি, আমলগত যেটা নিফাক, সেটা কবিরা গুনাহ, হারাম এবং জাহান্নামে নিয়ে যাওয়ার মতো কাজ। রাব্বুল আলামিন উভয় ধরনের নিফাক থেকে মুসলমানদেরকে নিরাপদ থাকতে বলেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে উভয় ধরনের নিফাক থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কোরআনে করিমের মধ্যে একটা সূরা মুনাফিকুন নামে সূরাই রয়েছে। ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু, আল্লাহ তাআলা তার হাবিবকে বলছেন যে হাবিব, মুনাফিকরা আপনার কাছে এসে সাক্ষী দেয় যে আপনি আল্লাহ তাআলার রসুল। আল্লাহ তাআলাও সাক্ষী দিচ্ছেন যে আপনি আল্লাহ তাআলার রসুল, আর আল্লাহ তাআলা এটা সাক্ষী দিচ্ছেন যে মুনাফিকরা মিথ্যুক। আল্লাহু আকবার। মুনাফিকরাও সাক্ষী দিচ্ছে আল্লাহ তাআলার রসুল, আল্লাহ তাআলাও সাক্ষী দিচ্ছেন, আবার আল্লাহ বলছেন যে মুনাফিকরা মিথ্যুক। অর্থাৎ মুনাফিকরা মৌখিকভাবে বলছে আল্লাহ তাআলার রসুল প্রকাশ্যভাবে, কিন্তু অন্তরে তারা কি করছে, অস্বীকার করছে। অনেক দিন এই মুনাফিকরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নামাজ পড়েছে, আর মুনাফিকরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে হাসি ঠাট্টা করতো, বলতো যে ইনি এমন নবী, ইনি জান্নাতের ব্যাপারে খবর দেন, জাহান্নামের ব্যাপারে খবর দেন, অথচ আমরা তার সাথে উঠা বসা করি, নামাজ পড়ি, অথচ আমরা যে মুনাফিক তিনি এটা জানেন না। আসলে আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুমতি ছিল না প্রকাশ করার, কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে যেদিন হুকুম চলে আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন, খুতবা দিচ্ছেন আর বলছেন যে ইয়া ফলা বিন ফলা আন্তা মুনাফিকুন উখরুজ মিনহা। এক একজন মুনাফিকের নাম নিয়ে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করলেন, তাদেরকে মসজিদ থেকে বের করে দিলেন, বিতাড়িত করে দিলেন। তো আল্লাহ তাআলা যখন ওহির মাধ্যমে জানিয়ে দিলেন যে তারা মুনাফিক, এমনকি নাম পর্যন্ত আমরা 10 জনের নাম এবং 10 জনের বাবার নাম সহকারে আমরা কিন্তু বলতে পারবো না, অনেক আমার কঠিন হয়ে যাবে আমাদের জন্য। কিন্তু ওখানে 3 বা 300-রও অধিক মুনাফিক ছিল, তাদের বাবার নাম সহকার বলে দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কি করলেন, তাদেরকে মসজিদ থেকে বের করে দিলেন। মুনাফিকরা অনেক ইসলামের ক্ষতি করেছে। আল্লাহ তাআলা আমাদেরকে নেফাক থেকে বাঁচার তৌফিক দান করুক। ইমামুল মুআব্বিরিন হযরত সাইয়েদনা ইমাম মুহাম্মদ ইবনে শিরিন রাহমাতুল্লাহি আলাইহি এক লোককে তার অবস্থাতে জিজ্ঞেস করলেন যে তুমি কেমন আছো? তখন সে খুব নিরাশ হয়ে বলল যে ওই ব্যক্তির অবস্থা কেমন হতে পারে যার মাথায় 500 দিরহাম কর্জ রয়েছে, যার সন্তান সন্ততি রয়েছে, কিন্তু কাছে কিছুই নেই। ইমাম মুহাম্মদ ইবনে শিরিন রহমতুল্লাহ তাআলা এটা শুনে ঘরে তশরিফ নিয়ে গেলেন আর 1000 দিরহাম এনে তাকে দিলেন আর বললেন যে 500 দিরহাম দ্বারা তুমি তোমার কর্জ পরিশোধ করো, আর 500 দিরহাম তোমাকে দিলাম, তুমি তোমার পরিবারের জন্য খরচ করো। এরপর তিনি রহমতুল্লাহি তাআলা নিজের অন্তরে এটা কি করলেন, সিদ্ধান্ত নিলেন, নিজের অন্তরের প্রতি শ্রুতিবদ্ধ হলেন যে আগামীতে কারো অবস্থা জিজ্ঞেস করবেন না। হুজ্জাতুল ইসলাম হযরত সাইয়েদনা ইমাম মুহাম্মদ বিন মুহাম্মদ গজ্জালি রহমতুল্লাহ তাআলা ইরশাদ করেন যে ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহ তাআলা এই প্রতিশ্রুতি এই জন্য করলেন যে আমি যদি কারোর অবস্থা জিজ্ঞেস করি আর সে নিজের পেরেশানির কথা যদি বলে দেয়, এরপর যদি আমি তার যদি সাহায্য না করি তাহলে আমি জিজ্ঞাসিত ব্যক্তির ব্যাপারে আমি মুনাফিক সাব্যস্ত হব। দেখুন, এটা আল্লাহর ওলিদের এটা অনেক বড় তাকওয়া পরহেজগারি যে কাউকে জিজ্ঞেস করার পর সে যখন নিজের অবস্থা বলল আর আমি তার কিছু হেল্পও করতে পারলাম না, এটা কেমন ধরনের তার অবস্থা জিজ্ঞেস করা, এটা কি ধরনের অবস্থা জিজ্ঞেস করা হলো। এই জন্য কি করলেন যে তিনি চিন্তা করলেন যে আর তিনি কাউকে জিজ্ঞেসে করবেন না। আল্লাহু আকবার। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা কিন্তু অনেকের অবস্থা জানি, আমাদের আশপাশের প্রতিবেশী আছে। আমির আহলে সুন্নাত তাদেরকে সফেদ পোষ বলেন। সফেদ পোষ বলতে যারা কারো কাছে হাত পাতে না। অনেক ভিক্ষুক আছে যে প্রত্যেক দিন এত ভিক্ষা চায়, ট্রেনের মধ্যে, বাসের মধ্যে, মার্কেটের মধ্যে, সারাদিন টাকা চাইতে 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 ব্যাগ ভর্তি হয়ে গেছে, কিন্তু লোভ শেষ হয় না।
যারা ভিক্ষা চায় কিয়ামতের দিন তাদের মুখের মধ্যে মাংস থাকবে না। আল্লাহ তাআলা হাত পা সব কিছু দিয়েছেন, পরিশ্রম করে অর্থ উপার্জন করুন। আর সমাজের মধ্যে এমনও লোক আছে যারা দরিদ্র, দুই বেলা খানা খায়, এক বেলা খানা বা খাবার খায়, কিন্তু তারা কারো কাছে হাত পাতায় না। তো তাদেরকে, তাদের অবস্থার ব্যাপারে আমাদের উচিত তাদের খবরাখবর নেওয়া এবং গোপনে তাদেরকে গিয়ে হেল্প করা, তাদেরকে সাহায্য করা, তাদেরকে সহযোগিতা করা। আল্লাহ তাআলা যেন আমাদেরকে দানশীল বানিয়ে দিক, আল্লাহ তাআলা আমাদেরকে যেন মুত্তাকি বানিয়ে দিক, আল্লাহ তাআলা আমাদেরকে যেন পরহেজগার বানিয়ে দিক। আমাদের চ্যানেলের দর্শকবৃন্দ, এই যে নেফাক, এই নেফাক কেন হয়? নেফাকের মতো গুনাহের মধ্যে মানুষ কেন পড়ে যায়? নেফাকে এতেকাদির প্রথম কারণ হচ্ছে জাহালাত, মূর্খতা। যখন বান্দা সঠিকভাবে আকীদা, ফরজ, ওয়াজিবের এলেম অর্জন করে না, তখন শয়তান অন্তরে বিভিন্ন ধরনের প্ররোচনা দেয়। তখন বান্দা নেফাকে এতেকাদির মতো ধ্বংসাত্মকারী রোগের মধ্যে আক্রান্ত হয়ে যায়। এর চিকিৎসা হচ্ছে বান্দা যেন আকিদাগত ফরজ ওয়াজিবের ব্যাপারে যেন বিস্তারিত জ্ঞান অর্জন করে, ওলামা আহলে সুন্নাতের যেন কিতাব অধ্যয়ন করে, তাদের সাহচর্য যেন বসে। যখন কোনো শারঈ অথবা আকিদাগত মাসআলার যখন সম্মুখীন হবে, তখন যেন সঠিক আকিদা সম্পন্ন সুন্নি সাহিউল আকিদা মুস্তানেদ আলেমে দিন অথবা সুন্নি মুফতিয়ানে কেরাম অথবা দারুল ইফতা আহলে সুন্নাত এর সাথে কি করবে, যোগাযোগ করবে আর তাদের কাছে প্রশ্ন করবে। আর আকিদা আহলে সুন্নাতের বিস্তারিত ভাবে জানার জন্য আপনি সদরুল আফাজিল হযরত আল্লামা মাওলানা মুফতি মুহাম্মদ আমজাদ আলী আজমি রহমতুল্লাহি তাআলা আলাইহির প্রসিদ্ধ কিতাব বাহারে শরীয়ত, বাহারে শরীয়তের প্রথম অংশ আর প্রতিদিনের শরঈ মাসাইল জানার জন্য বাহারে শরীয়তের দ্বিতীয় তৃতীয় খণ্ড আর অন্যান্য খণ্ডগুলো অধ্যয়ন করা খুবই উপকারী। অন্তত চেষ্টা করুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বাহারে শরীয়তের 1 থেকে 5 খণ্ড পড়ে নিন। প্রথম খণ্ড পড়লে আকীদার ব্যাপারে জানতে পারবেন, দ্বিতীয় খণ্ড পড়লেন আপনি তাহারাত পবিত্রতা সম্পর্কে জানতে পারবেন, তৃতীয় খণ্ড পড়লেন নামাজ সম্পর্কে জানতে পারবেন, পঞ্চম খণ্ডের মধ্যে জাকাতের ব্যাপারে আছে, ষষ্ঠ খণ্ডের মধ্যে হজের ব্যাপারে আছে, সপ্তম খণ্ডের মধ্যে বিবাহের ব্যাপারে আছে, অষ্টম খণ্ডের মধ্যে আরও অষ্টম নবম খণ্ডের মধ্যে মুআমালাতের ব্যাপারে আছে। তো আমরা যদি কিতাব অধ্যয়ন করি ইনশা আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমরা আমাদের আকীদা সম্পর্কে এবং মুআমালাত সম্পর্কে আমরা অনেক জ্ঞান অর্জন করতে পারবো, আর নেফাকে এতেকাদি থেকে আমরা বাঁচতে পারবো। আচ্ছা, নেফাকে এতেকাদির দ্বিতীয় কারণ হচ্ছে যে বদ আকীদা সম্পন্ন যেসব লোক রয়েছে তাদের সাহচর্যে থাকা। এর চিকিৎসা হচ্ছে বান্দা যেন বদ আকীদা লোকদের সাহচর্য থেকে যেন দূরে পলায়ন করে এবং এই মাদানী জেহেন বানায়। যদি আমি কোনো ব্যক্তির ব্যাপারে জানতে পারি যে এই ব্যক্তি চোর, ওই ব্যক্তির সাথে ওঠা বসা করলে আমার সম্পদ চুরি হওয়ার আশঙ্কা রয়েছে, তাহলে নিশ্চয়ই আমি ওই ব্যক্তির সাথে বসাটা কখনো পছন্দ করব না, অথবা অনেক বেশি কী করবো, সতর্কতা অবলম্বন করব। কিন্তু বদ আকিদা লোক তো এমন চোর যে আমার মূল্যবান খাজানা অর্থাৎ আমার ইমান চুরি করে নিতে পারে। আমি কিভাবে তার সাথে বসতে পারি? তা আমি কিভাবে তার সাথে বসাটা পছন্দ করতে পারি? খবরদার, ইমান সবচেয়ে বড় দৌলত। যদি আল্লাহ না করুক, যদি ইমান ধ্বংস হয়ে যায় তাহলে তো সব কিছু ধ্বংস, দুনিয়া আখিরাত দুটাই বরবাদ হয়ে যাবে। বদ আকিদা লোকের মানে ছায়া থেকে দূরে থাকবেন, তার সাথে কোনো ধরনের সম্পর্ক রাখবেন না। নিশ্চয়ই আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াসসালাম, বিশেষ করে ইমামুল আম্বিয়া হুজুর সৈয়দুল আসফিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেয়াদবিকারী, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্রতা এবং সত্তার ব্যাপারে দোষ অন্বেষণকারী, সাহাবা কেরাম আলাইহিম রিদওয়ানকে গালি গালাজকারী, আবার আহলে বায়াতের ব্যাপারে আহলে বায়াতের শানে কটাক্ষকারী, এমন ব্যক্তিদের থেকে দূরে থাকবেন, কখনো তো তাদের সাহচর্যে থাকবেন না। মনে রাখবেন, সাহাবা কেরামেরও সম্মান করতে হবে, আহলে বায়াতেরও সম্মান করতে হবে। আলা হযরত রহমতুল্লাহি তাআলা বলেছেন, আহলে সুন্নাত কা হ্যায় বেড়া পার, আসহাবে হুজুর নজমে হ্যায় আর নাও হ্যায় ইতরত রাসূলুল্লাহ কি। অনেক লোক আছে দেখবেন যে সাহাবা কেরামের শানে গুস্তাকি করছে, আহলে বায়াতের শানে গুস্তাকি করছে, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে গালিগালাজ করছে। তো এই সমস্ত বদআকিদা লোকদের থেকে দূরে থাকতে হবে। আল্লাহর অলিরা যদি না আসতো আমরা কি দিন পেতাম? আজ ভারত উপমহাদেশের মধ্যে যে ইসলাম এসেছে, খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহির বদৌলতে এসেছে। তিনি 90 লক্ষ অমুসলিমকে মুসলমান করেছেন কালেমা পড়িয়ে। তার অবদান আমরা কি ভুলে যেতে পারি? তারও মাজার রয়েছে ভারতের মধ্যে। আমাদের বাংলাদেশে শাহজালাল রহমতুল্লাহি তাআলা এসেছেন, ইসলাম প্রচার করেছেন। তারা না থাকলে আমরা কি দিন পেতাম? তো তাদের ব্যাপারে যারা বিরোধিতা করে, এ সমস্ত লোকদের থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, তাদের সাহচর্য থেকে, তাদের ছায়া থেকেও দূরে থাকতে হবে। আর যেটা আমলগত নেফাক রয়েছে, এটারও একটা কারণ হচ্ছে মূর্খতা। বান্দা যখন নিফাক, সেটার আলামত, সেটার ধ্বংসলীলার ব্যাপারে যখন অজ্ঞ থাকে, তখন এই ধরনের রোগে আক্রান্ত হয়ে যায়। এর চিকিৎসা হচ্ছে বান্দা যেন নিফাকে আমালি এবং এর ধ্বংসলীলা সম্পর্কে এলেম অর্জন করে আর সেটার ব্যাপারে চিন্তা ভাবনা করে। আর নেফাকে আমালির আর একটা কারণ হচ্ছে লোভ, লালসা। যখন বান্দা কোনো কিছুর কি করে, লালসা করে, সেটার জন্য সে কি করে, মুনাফিকি করে। এর চিকিৎসা হচ্ছে বান্দা যেন লোভ লালসার ধ্বংসলীলার প্রতি যেন তারা চিন্তা ভাবনা করে। আর এই মাদানী জেহেন যেন বানায় যে দুনিয়ার এই বিষয়গুলো, যে সম্পদ অর্জনের জন্য আমি মুনাফিকি করছি, এটা তো শেষ হয়ে যাবে, কিন্তু আপনার এই গুনাহটা থেকে যাবে। কিয়ামতের দিন এর বিচার হবে আর শাস্তি ভোগ করতে হবে। মুনাফিকি করা কোনো বিবেক বুদ্ধিমানের কাজ নয়।
আর এই লোভের কারণে যে মুনাফিকি করছেন, তো লোভের ব্যাপারে জানার জন্য দাওয়াতে ইসলামীর প্রকাশিত প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা, মদিনার একটা কিতাব হিরস, এই কিতাবটা অধ্যয়ন করেন, ইনশাআল্লাহ জাল্লাহ লোভের ব্যাপারে অনেকগুলো বিষয় আপনি জানতে পারবেন। তারপর নিফাকে আমালির আর একটা কারণ হচ্ছে হুব্বে দুনিয়া, দুনিয়ার ভালোবাসা। যখন বান্দার উপর দুনিয়ার ভালোবাসা প্রবল হয়ে যায় তখন দুনিয়া অর্জন করার জন্য যা ইচ্ছা তাই করে। এর চিকিৎসা হচ্ছে বান্দা যেন কি করে, দুনিয়ার ভালোবাসা যেন অন্তর থেকে বের করে। আর দুনিয়ার ভালোবাসা অন্তর থেকে বের করার জন্য কি করতে হবে? আল্লাহর ওলিদের সাহচর্যে থাকতে হবে, দাওয়াতে ইসলামীর মাদানী কাফলায় সফর করতে হবে। মাদানী কাফলার মধ্যে মুবাল্লিগিনে দাওয়াতে ইসলামী আছেন, তাদের সাহচর্য যদি থাকেন তাহলে নেককার হবেন, পরহেজগার হবেন, নামাজ শিখবেন, রোজা শিখবেন, তাহাজ্জুদের নামাজ আদায় করবেন, কোরআন শিখবেন, অন্তর থেকে দুনিয়ার ভালোবাসা শেষ হবে। আমির আহলে সুন্নাতের সাহচর্যে থাকুন। আমির আহলে সুন্নাতের সাহচর্য কীভাবে? আমির আহলে সুন্নাত যে সমস্ত রিসালা লিখেছেন সেই রিসালাগুলো অধ্যয়ন করুন। দাওয়াতে ইসলামীর বিভিন্ন জায়গায় মাক্তাবা রয়েছে, তো দাওয়াতে ইসলামীর ওই রিসালাগুলো 10 টাকা 15 টাকা দাম মাত্র, সেই রিসালাগুলো নিয়ে অধ্যয়ন করুন, ইনশাআল্লাহ জাল্লাহ আমির আহলে সুন্নাতের সাহচর্য আপনি অবলম্বন করতে পারবেন। তাছাড়া মাদানী চ্যানেল দেখুন, মাদানী চ্যানেলে আমির আহলে সুন্নাতের মাদানী মুজাকরা শনিবার হয়ে থাকে, মাদানী মুজাকরায় অংশগ্রহণ করুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। মাদানী মুজাকরা যদি অংশগ্রহণ করেন তাহলে অন্তর থেকে দুনিয়ার ভালোবাসা শেষ হবে, আল্লাহর ভালোবাসা আসবে, অন্তর থেকে মুনাফিকই শেষ হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আবারও আপনাদের সম্মুখে একটা নতুন আত্মিক ব্যাধি নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।